হনুমান জয়ন্তীর মিছিলে অনুমতির আর্জি, মিছিলে অনুমতি চেয়ে হাইকোর্টে বিজেপি। ইতিমধ্যেই জানা যাচ্ছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা মিছিলের আর্জি। সব দল অনুমতি পেলে আমরা নয় কেন, প্রশ্ন তুলে মামলা দায়ের বিজেপির। মামলা শুনানি হবে আগামীকাল। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, আগামীকাল মামলার শুনানি হবে, যে বিষয়টা উঠে এসেছে যে হনুমান জয়ন্তীর মিছিলে অনুমতির আর্জি, অনুমতি চেয়েই হাইকোর্টে যায় বিজেপি।
হ্যালো,
সাধনা, শোনা যাচ্ছে? সাধনা, ইতিমধ্যে হনুমান জয়ন্তীর মিছিলে অনুমতির আর্জি চেয়ে হাইকোর্টে গেল বিজেপি, আগামীকাল এই মামলার শুনানি হবে।
হ্যাঁ দেখো দেখো একেবারে আগামীকাল এই মামলার শুনানি হবে, কারণ সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে একটা বঙ্গ বিজেপির তরফ থেকে Kolkata হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ, এবং সেক্ষেত্রে সেখানে জানানো হয়েছে যা তাদের যেটা মূল বিষয় যে অন্যান্য দল যদি মিছিল করার পারমিশন পায় তাহলে তারা কেন পারবে না, পাবে না। এবং বারোই এপ্রিল যেদিন হনুমান জয়ন্তী রয়েছে সেদিন তারা দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মিছিল করতে চায়। এই মর্মে তারা আদালতের কাছে দৃষ্টি আকর্ষণ করে এবং মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং যেটা জানা যাচ্ছে আগামীকাল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে।
ধন্যবাদ সাধনা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রির সঙ্গে। দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত মিছিলের আর্জি করা হয় বিজেপির তরফে এবং তাঁরই অনুমতি চেয়ে হাইকোর্টে যায় বিজেপি। প্রশ্ন তুলে মামলা দায়ের বিজেপির, মামলার শুনানি হবে আগামীকাল। হনুমান জয়ন্তীর মিছিলে অনুমতির আর্জি, মিছিলে অনুমতি চেয়ে হাইকোর্টে বিজেপি, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ। দুপুর একটা থেকে বিকেল পাঁচটা মিছিলের আর্জি, সব দল অনুমতি পেলে আমরা নয় কেন, এই প্রশ্নই তুলে মামলা দায়ের করেছে বিজেপি। আগামীকাল মামলার শুনানি হবে।